আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি ব্রিক ফিল্ডে, কিছু ইট কেনার জন্য এসেছি, কারণ আমার একটি গড় তৈরি করার প্রয়োজন, একটি গরুর ঘর তৈরি করতে হবে। আমার একটি গরু আছে, তো গরুটি থাকতে পারে না, জায়গার সংকট। বর্তমানে যেখানে আছে গরুটি অনেকটা সমস্যা হয়, প্রবলেম হয় থাকতে, যার কারণে একটি ঘর তৈরি করতে হবে। সাথে থাকুন, আমি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ যে আমি ঘরটি কিভাবে তৈরি করব এবং কোথায় তৈরি করব। খুবই কম খরচের ভিতরে একটি ঘর তৈরি করব। আপনারা যদি গরুর ঘর যদি কেউ তৈরি করতে চান, অথবা অনেকে আছেন খামার তৈরি করতে চান, গরুর খামার দিবেন, তো এই ঘরগুলা আপনার গরুর ঘর তৈরি করতে কেমন খরচ হয়, কিভাবে করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। আমি একটি ঘর করার সিদ্ধান্ত নিয়েছি গরুর। আজকে দুই হাজার ইট কিনে নিয়ে যাব এবং এখানে যে ইটগুলো কিনবো ইটগুলো আমি দেখাবো এবং কত টাকা দিয়ে ইটগুলো কিনি, কত হাজার টাকা লাগে এক হাজার ইটের দাম। আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলা কিনবো এবং আপনাদেরকে বলার চেষ্টা করব। ব্রিক ফিল্ডে কিন্তু আপনার তিন ধরনের ইট কিন্তু পাওয়া যায়, এক নাম্বার এবং দুই নাম্বার এবং তিন নাম্বার। এই তিন ধরনের ইট কিন্তু খুঁজে পাওয়া যায়, আমি দেখেছি। এবং এই তিন ধরনের ইটই কিন্তু বিক্রি করা হয়, সবাই কিন্তু কিনে থাকে যার যেরকম দরকার। তো এখানে আপনার আমি কি ইট কিনতেছি এটা আপনাদেরকে বলবো এবং আপনার এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি বলি যে আপনার এখানে তিন নাম্বার ইট দিয়ে কিন্তু কোনো বাড়ির কাজ আপনারা করবেন না, ঘরের কাজ করবেন না। তিন নাম্বার ইটটা এটা কিন্তু একেবারেই নরম হয়, একেবারেই নরম হয়, এটা দিয়ে কাজ করলে হালকা আঘাতেই ভেঙে যায়। সাথে থাকুন, আমি বিস্তারিত বলবো। আমি ইটগুলো কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি। আমি ইটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে গাড়ি কিন্তু ভিতরে ঢুকে নাই, কারণ রাস্তাটা খুবই আপনার লুজ, ভিতরে বৃষ্টি হওয়ার ফলে মাটিটা আপনার নরম এবং এদিকে কিন্তু যে গাড়ির চাকা কিন্তু ডেবে গেছিলো, যার কারণে এখানে ইট কিন্তু আনলোড করা হয়েছে, নামানো হয়েছে। নামানোর পরে কিন্তু বাকি কিছু ইট কিন্তু আমি সামনে নিয়েছি, এগুলো পরবর্তীতে আপনার টেলা গাড়ি দিয়ে দিয়ে কিন্তু আবার বাড়িতে নিতে হবে। এবং ইটগুলো আপনাদেরকে দেখাবো যে আমি কী ধরনের ইট কিনেছি। এখানে আমি যে ইট কিনেছি এই ইট কিন্তু দুই নাম্বার, আমি কিন্তু দুই নাম্বার ইট ব্যবহার করব গরুর ঘর তৈরি করার জন্য। তো এই যে ইটটা দুই নাম্বার এবং এক নাম্বার ইটের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই, কারণ আমি সরাসরি ব্রিক ফিল্ড থেকে ইট কিনেছি। এই যে দুই নাম্বার ইটটা, এই ইটটাই কিন্তু আপনার এক নাম্বার হিসেবে কিন্তু চালিয়ে দেয়, কারণ অনেক জায়গায় দেখা যায় ব্রিক ফিল্ড কাছে থাকে না, ব্রিক ফিল্ড কাছাকাছি না থাকার কারণে অনেকেই কিন্তু সরাসরি ব্রিক ফিল্ড থেকে ইট আনতে পারে না। অর্থাৎ যারা ইটের ব্যবসা করে তারা ব্রিকফিল্ড থেকে ইট কিনে এনে কিন্তু বিক্রি করে। যারা বাড়ি তৈরি করতে চায় তাদের কাছে তারা কিন্তু ব্যবসায়ীদের কাছ থেকে ইট কিনে, এবং যারা ব্যবসা করে ইটের ব্রিকফিল্ড থেকে ইট কিনে এনে তারা কিন্তু এই দুই নাম্বার ইটটাই এক নাম্বার হিসেবে কিন্তু চালিয়ে দেয় এবং এভাবেই তারা কিন্তু ব্যবসা করে। কারণ আমি নিজেই কাজ করি, আমি নিজেই কিন্তু রাজমিস্ত্রি, আমি দেখেছি, আমি যত জায়গায় কাজ করেছি সব জায়গায় কিন্তু দেখেছি এরকম যে এক নাম্বার যে ইটটা কিনে আনে এটা ইট কিন্তু আসলে দুই নাম্বার হয়। তো আমি দেখতে পাচ্ছেন এই যে পিলারগুলো, এই পিলারগুলো কিন্তু কিনে এনেছি খুবই কম খরচের ভিতরে ঘরটা তৈরি করব, টাকার সংকট এবং অল্প খরচের ভিতরে তৈরি করব গ্রামের একটি গরুর ঘর। একটি গরু আছে এবং এই যে পিলারগুলো এগুলো কিনে এনেছি আপনার এক একটা পিলারের দামে তিনশো পঞ্চাশ টাকা এবং আপনার তিনশো টাকা এরকম। এখানে ছোটো বড় পিলার আছে। তো এই পিলার দিয়ে আমি তৈরি করব এবং আপনাদেরকে জায়গাটা দেখাবো, আমি সামনে গিয়ে জায়গাটা দেখবো যে কোথায় তৈরি করব। তো আপনার এই ঘর তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার এই আপনার দুই নাম্বার ইটটা যেটা, এটা কিন্তু এক নাম্বারের চেয়ে কোনো অংশ কম নয়। এক নাম্বার এবং দুই নাম্বারের মধ্যে কিন্তু বেশি একটা পার্থক্য নেই। তো বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে কিন্তু এক নাম্বার অবশ্যই ব্যবহার আপনারা করতে পারেন, এক নাম্বার ব্যবহার করবেন। এখানে যে ঘর তৈরি করব আমি, এই ক্ষেত্রে আপনার এখানে একবারে এক নাম্বারের প্রয়োজন নেই, কারণ এক নাম্বার দুই নাম্বার আপনার যেটা দিয়ে গাঁথুনি করা হোক না কেন দেয়াল কিন্তু কোনোভাবে ফাটে না এবং দেয়াল কিন্তু শক্তপোক্ত হয়। একটি ইট কিন্তু আপনার খোলার কোনো সিস্টেম নেই কাজ করার পরে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটি, এই ঘরের সঙ্গে এই এই ঘর থেকে এই যে টিনের যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনার ঘরটা কিন্তু এই যে নদীর দিকে কিন্তু যাবে, এটা আপনার এদিকে নেওয়া হবে। আর এদিক দিয়ে সামনে নদী আছে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু খোলামেলা পরিবেশ এবং এদিক দিয়ে জায়গাটা খোলামেলা থাকার ফলে আপনার এই সামনে এই নদীর ওই পার থেকে কিন্তু এদিকে আপনার বাতাস আসে। এদিকে ঘরটা এই কারণেই তৈরি করতেছি, এদিকে বাতাস আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই দিক দিয়ে এই যে খোলামেলা পরিবেশ, আপনার নদীর ওই পার থেকে প্রচুর বাতাস আসে। গরমের মধ্যেও কিন্তু জায়গাটা কিন্তু পারফেক্ট একটি জায়গা গরুর ঘর তৈরি করার জন্য, কারণ গরুর ঘর তৈরি করলে গরমের সময় কিন্তু বাতাসের প্রয়োজন হয়, খোলামেলা প্রাকৃতিক বাতাসের। তো এই জায়গাটা পারফেক্ট। এখানে কিভাবে তৈরি করি আমি এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এই জায়গাটার মধ্যে তৈরি করা হবে। এই যে আপনার যে টিনের যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটার সোজাসুজি ঘরটা যেভাবে আসে এভাবেই কিন্তু এদিকে আসবে। এদিকে নিয়ে এ পর্যন্ত এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এ পর্যন্ত আমি এটা আনবো। তো আপনারা সাথেই থাকবেন, আপনাদেরকে দেখাবো যে আমি কাজগুলো কিভাবে করি এবং আপনারা একটা আইডিয়া পাবেন। আপনারা যারা গ্রামে থাকেন এবং গ্রামে যদি এরকম ঘর তৈরি করতে চান অবশ্যই একটি লাইক করবেন ভিডিও ভালো লাগলে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা দেখতে পাবেন যে এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি, তো এই গরুটি বাচ্চা দিবে, কয়েকদিনের মধ্যে কিন্তু বাচ্চা দিবে, যার কারণে ঘরটা তৈরি করা আমার জরুরি। জায়গা খুবই সংকট দেখতে পাচ্ছেন, অল্প জায়গার মধ্যে কিন্তু গরুটা রাখতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।